আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমিকাকে পাগল করে ছুটে নিয়ে আসার তাবিজ, এটি জ্বালানি তাবিজ। এটার মাধ্যমে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিকা আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে, এমনকি বিবাহে সে রাজি হবে। এগুলো খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত তাবিজ, যদি আপনি প্রয়োগ করতে পারেন আপনার উদ্দেশ্য হাসিল হবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনারা সাদা কাপড়ে লিখবেন লাল কালি দিয়ে 7টা। শনিবার মঙ্গলবার থেকে আরম্ভ করবেন, 7 দিন পর্যন্ত জ্বালাইতে হবে। তবে মনে রাখবেন, যার জন্য জ্বালাইবেন সে পাগল হয়ে যাবে। আপনার প্রেমে যাকে বলে যে পাগল দেওয়ানা, সে পাগল দেওয়ানা হয়ে যাবে। সাদা কাপড়ে লিখবেন 7টা। নাম উদ্দেশ্য দেবেন। দেখেন নকশার যে নিচে গোল স্থানে ফলান বিন লেখা আছে, এই স্থানে নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, উদ্দেশ্য। নিচে ফাঁকা যে অংশটা আছে এখানেও দিয়ে দেবেন নাম, উদ্দেশ্য। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে 7টা পলিতা বানাইবেন। আর রুই নেবেন, রুই তুলো, সেগুলো দিয়ে পেঁচাইবেন। পেঁচানোর পর আপনার একটা মাটির একটা ডিব্বা নেবেন, মাটির ডিব্বার মধ্যে জয়তুনের তেল দেবেন, দিয়ে একটা পলিতা জ্বালাইবেন। যতক্ষণ পর্যন্ত জ্বলে জ্বলবে এই পলিতা জ্বালাইবেন। একদিন একটা, পরের দিন আরেকটা, তারপরের দিন একটা, 7 দিন 7টা জ্বালান। যার জন্য জ্বালাইছেন সে পাগল কুকুরের মতো মনে করেন যে আপনার পিছে পিছে ছুটবে। এতদিন আপনাকে পছন্দ করে নাই, কিন্তু এখন দেখবেন এই কাজটি করার পর আপনার পিছনে সে ছুটতেছে। এগুলো খুব পরীক্ষিত তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন না। আর মাটির যে ডিব্বাটা প্রত্যেক দিন নতুন হতে হবে, তেলও নতুন ঢালবেন, ঢেলে জ্বালাইবেন।